আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটা হোয়াটসঅ্যাপে আপনারা দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করবেন। চলুন শুরু করি, আর দেরি কেন। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপ ওপেন করে, হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করে উপরে ডান পাশের কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা সেটিংসে যাবেন, সেটিংস থেকে অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্ট থেকে অ্যাড অ্যাকাউন্টে যাবেন। অ্যাড, এই যে নিচে একটা লেখা আসছে প্লাস আইকন সংযুক্ত অ্যাড অ্যাকাউন্ট, এই যে আপনারা এটাতে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পপ আপ ওপেন হবে বা একটা উইন্ডোজ ওপেন হবে, যেরকম আমরা প্রথম কোনো হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট ওপেন করলাম যেরকম আসে ওরকম লেখা আছে add an account, agree and continue. আমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে দিব। এখানে ফোন নাম্বার চাচ্ছে, আমরা ফোন নাম্বারটা দিব। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। Is this the correct number? Yes. এখানে বলছে to automatically verify with a missed call to your phone. Continue দিব আমরা, অ্যালাউ দিব, অ্যালাউ দিব। আপনাদের হয়তো দেরি হতে পারে, দেরি হলে আপনারা কাটবেন না, সিস্টেমটা কাটবেন না, এটা অটোমেটিক ইনশাল্লাহ ভেরিফাই হবে। দেখছেন ওপেন হয়ে গেছে। Profile picture, type your name here বলতেছে এখানে, দিয়ে দিলাম। এরপর নেক্সট, আমরা আপাতত এগুলো স্কিপ করে যাব, আপাতত এগুলো স্কিপ করে যাব। অ্যাডিং অ্যাকাউন্ট, দেখলেন আমরা কীভাবে একটা হোয়াটসঅ্যাপে আমরা এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করব। তাহলে আমরা আগের অর্থাৎ আগের যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল ওটাতে আমি কীভাবে যাব, উপরে সেমভাবে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে অপশন হবে সুইচ অ্যাকাউন্ট, এই যে দেখেন নিচে আছে সুইচ অ্যাকাউন্ট, ঠিক আছে, এই যে সুইচ অ্যাকাউন্ট, আপনারা এখানে ক্লিক করবেন, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা পূর্বের অ্যাকাউন্টে ফিরে যেতে পারবেন।
দেখতেছেন চলে আসছে, এটা হচ্ছে আমার পূর্বের অ্যাকাউন্ট। আর যদি আমি আমার বর্তমান অ্যাকাউন্টে যেটা আমি এইমাত্র খুললাম, যদি ওটাতে আবার যেতে চাই তাহলে আবার অ্যাগেইন সুইচ অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। লোডিং করে নিয়ে আসবে, দেখলেন সুইচ টু এত। তা আমার এটা এখন যে ইন্টারফেসটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে এইমাত্র ওপেন করা, এটা হচ্ছে আমাদের এইমাত্র ওপেন করা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা দেখলেন কিভাবে সুন্দরভাবে আমরা একটা হোয়াটসঅ্যাপ দিয়ে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার ওপেন করলাম। এরপরে আসবে আমাদের দ্বিতীয় টিপস।
হোয়াটসঅ্যাপের দ্বিতীয় টিপস অ্যান্ড ট্রিক্সটি হলো, আপনারা যদি আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে
ছবি বা ফটো বা পিকচার পাঠাতে চান, এইচডি করে কীভাবে পাঠাবেন সেটি আমি আপনাদেরকে এখন দেখাবো। ধরুন আমি এখন একটা ছবি পাঠাবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যিনি আছেন আমি ওনাকে আমার একটা ছবি পাঠাবো। ধরেন অ্যাটাচড ফাইলে ক্লিক করলাম, গ্যালারিতে ঢুকলাম, আমি এই ছবি এখন উপরে আপনারা একটু দেখেন কাইন্ডলি, লেখা আছে এইচডি ডান পাশে কর্নারে, এই দেখেন এখানে এইচডি লেখা আছে, ঠিক আছে। আপনারা যে ছবিটি পাঠাবেন ওটা সিলেক্ট করে এইচডিতে ক্লিক করলে এইচডি ছবিটা আপনার কাঙ্ক্ষিত যিনি রিসিভার ওনার কাছে এটা পৌঁছে দেবে। তো আমি এই যে ছবিটা পাঠাবো, এটা সিলেক্ট হয়েছে, এইচডিতে ক্লিক করবো, দেখছেন টিকমার্ক হয়ে গেছে, item set to HD quality. তা আমরা এখন এখানে যদি সেন্ড করি এটা এইচডি ছবি হিসেবে চলে যাবে, ঠিক আছে, চলে গেছে এইচডি ছবি হিসাবে। আচ্ছা, তৃতীয় যে টপিকস বা তৃতীয় যে টিপস অ্যান্ড ট্রিক্স, হোয়াটসঅ্যাপের তৃতীয় টিপস অ্যান্ড ট্রিক্সটা আমি আপনাদেরকে এখন দেখাবো। সেটা হচ্ছে আমি কোনো একটা SMS লিখলাম বা পাঠালাম হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হ্যালো হাই লিখে পাঠালাম। এখন আমার কাছে মনে হচ্ছে এটা ভুল বা আমি এখানে কিছু অ্যাড করবো বা বাদ দেবো, এটা আমি কীভাবে করব? আপনারা এই লেখার উপরে সিলেক্ট করে উপরে থ্রি ডট মেনু এখানে এই যে ক্লিক করে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে বাদ দিতে পারবেন বা চাইলে কিছু আরও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। কি খবর, যারা আমরা এখানে টিক মার্কে ক্লিক করলে সেন্ড হয়ে যাবে, এই যে টিক মার্কে ক্লিক করলে এটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবেই প্রত্যেকটা SMS edit করে বা পরিবর্তন করে এক কথা সংশোধন করার জন্য যা যা প্রয়োজন আপনারা এখান থেকে এটা করতে পারবেন। এরপর আসছে আমাদের তৃতীয় টিপস অ্যান্ড ট্রিক্স।
হোয়াটসঅ্যাপের এই ফিচার্সটি বা টিপসটি খুবই প্রয়োজনীয়, অনেকে এটা অনেক কাজে প্রয়োজন হতে পারে। সেটি হচ্ছে আপনি কাউকে কোনো ছবি, ফটো, পিকচার, ইমেজ পাঠানোর পরে উনি দেখার সাথে সাথে ওটা ব্যানিশ হয়ে যাবে, অর্থাৎ এটা অদৃশ্য হয়ে যাবে। অর্থাৎ উনি একবার দেখবে, এরপরে আর দেখতে পারবে না। এটাকে অনেকে বলে ওয়ান টাইম ছবি সেন্ড, অথবা কেউ বলে ফটো ব্যানিশ আফটার সিন, অনেকে অনেক নামে অভিহিত করে। অর্থাৎ আপনি যাকে কোনো পিকচার পাঠাবেন, ওই ব্যক্তি পিকচারটা দেখার সাথে সাথে ওটা আর তার প্রোফাইলে থাকবে না, বা তার যে বক্স আছে ও বা ওই চ্যাট বক্স ওটা থাকবে না। চলুন এটা কীভাবে করা যায়। আপনারা প্রথমত যাকে ছবিটা পাঠাবেন তার চ্যাট বক্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এই যে এখানে আছে নিজে অ্যাটাচড ফাইল একটা আইকন আছে, এই যে এটা নিচের, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আমার গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমি আমার এই ছবিটা সিলেক্ট করব। এই ছবিটা সিলেক্ট করার পর আপনারা একটু নিচে দেখবেন অ্যাড ক্যাপশনের পাশে ওয়ান লেখা আছে, অ্যাড ক্যাপশনের পাশে ওয়ান লেখা আছে, আপনারা ওটা সিলেক্ট করবেন। লেখা আসছে media set to be once, ঠিক আছে। আমরা যদি এখন এটাকে সেন্ড করি, যাকে পাঠাবো উনি দেখার সাথে সাথে ছবিটার তার প্রোফাইলে থাকবে না। আমি সেন্ড করলাম, চলে আসছে। এখানে আপনারা দেখতেছেন প্রোডাক্টটা চলে আসছে। এই যে নিচে আছে, এই যে ফটোটা এখানে চলে আসছে। এই ছবিটা উনি দেখার সাথে সাথে তার আর এই চ্যাট বক্সটা থাকবে না। আচ্ছা, এরপরে যে ফিচার্সটি, এটা হচ্ছে আপনাদের জন্য 5 নম্বর ফিচার্স। এটা হচ্ছে কাস্টম ওয়ালপেপার সেট করা। কীভাবে আপনারা ওয়ালপেপার সেট করবেন সেটা দেখাবো। একটা তো ডিফল্টভাবে সেট করা থাকে ওয়ালপেপার, ওটা যদি আপনারা চেঞ্জ করতে চান বা আপনারা যদি আপনাদের ছবিও সেট করতে চান প্রোফাইল পিকচারে, ওটা আপনারা করতে পারবেন। কীভাবে করবেন, সাপোজ আমি এখন যে ব্যক্তির সাথে চ্যাট করবো রাশেদ, ওনার সাথে আমার ওয়ালপেপারটা আমি চেঞ্জ করে নিব। আমি প্রথমত থ্রি ডট মেনুতে ক্লিক করব। এই যে এটাতে থ্রি ডট মেনুতে এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন নিচে লিখে আসছে ওয়ালপেপার। এই যে আপনারা ওয়ালপেপার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে লেখা আছে চেঞ্জ, আপনারা চেঞ্জে ক্লিক করবেন, চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর এখানে কিছু আছে ডিফল্ট, কিছু আছে আপনার নিজের প্রোফাইলের, তো আপনারা আপনাদের প্রোফাইল থেকে সিলেক্ট করবেন। আমি সাপোজ এই যে ব্রাইটটা সিলেক্ট করলাম, অনেকগুলো অপশন আসছে, আমি এটা সিলেক্ট করলাম। সেট ওয়ালপেপার লেখা আসছে দেখেন নিচে, সেট ওয়ালপেপার ক্লিক করলাম। ফর this chat Rashed, অর্থাৎ শুধুমাত্র রাশেদের জন্য আমার এই চ্যাটটা ইউজ করা হবে। আর for all chat the dark theme, ঠিক আছে।
For this chat Rashed, accept chat with custom wallpaper, ঠিক আছে। তো আপনারা, আমি যদি এই ব্যক্তির জন্য এটা ইউজ করে থাকি তাহলে আমি শুধু এটা দেবো, দেখেন ওকে দিব, সেট হয়ে গেল। এখন দেখেন, দেখছেন রাশেদ, আগে ছিল অন্য একটা ওয়ালপেপার, এখন আসছে অন্য একটা ওয়ালপেপার। তো এটা শুধুমাত্র যার সাথে আমি করে রাখছি ওটার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। এরপরের টিপস অ্যান্ড ট্রিক্সটি হচ্ছে,
এরপরের টিপসটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে সাপোজ আমি দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপে যখন ইনসার্ট করবেন একটা প্লাস আইকন থাকবে, এই যে দেখেন।
দেখছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর যেটা আপনার অ্যাকাউন্ট ওটাতে অনেক সময় লেখা থাকে your self বা ইউ এরকম লেখা থাকে। যেমন এই যে এটা হচ্ছে এই যে আমার এখানে যেটা লিখে আসছে, এই যে এটা আমার account Rocky 8 you message yourself, ঠিক আছে। নাম্বার সেভ না করে চ্যাটিং করা, তো আমরা ওটাতে ক্লিক করব। কোনো যদি আমরা যদি কোনো নতুন নাম্বারে সাধারণত যদি সেভ না করে যদি সেন্ড করতে চাই, তাকে আমরা কোনো SMS পাঠাতে চাই, তাহলে ওটা সেভ হবে। যেমন আমি এখানে দিলাম 017778318887। সেন্ড করার পর আমরা এখানে এটা দিব, সেন্ড হলো। এরপরে আমরা যদি তাকে কোনো মেসেজ পাঠাতে চাই, ঠিক আছে, এখান থেকে আমরা কোনো SMS পাঠাতে পারবো, চলে আসলো, ঠিক আছে, দেখলেন। তাকে আমরা কোনো SMS পাঠাতে চাইলে আমরা এখন এখান থেকে এটা পাঠাতে পারবো। এই যে চ্যাট উইথ, এটাতে ক্লিক করলাম, দেখছেন চলে আসছে। ওটাতে দিবেন, যে আবার আমরা এখন তাহলে ওখানে তাকে চ্যাট করতে পারি। দেখলেন চলে আসছে। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ ফিচার্স কিন্তু এগুলো। অর্থাৎ আপনি যদি কারো নাম্বার সেভ করতে না চান, তা সেভ না করে ওটা চ্যাট করতে পারবেন। হোয়াটসঅ্যাপের পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্সটি হচ্ছে, হোয়াটসঅ্যাপের এখন যে ফিচার্স বা টিপস অ্যান্ড ট্রিক্সটি দেখাবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। তা দেখার জন্য আপনারা প্রথমেই হোয়াটসঅ্যাপের উপরে ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, সেটিংস থেকে আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেসি, ওখানে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর রিড অ্যান্ড রিসিভ একটা লিখে আসছে, আপনারা একটু দেখবেন। এই যে রিড অ্যান্ড রিসিভ, এটা আমার এখানে এখন অন করা আছে। এটার কাজ কি? এটা হচ্ছে আপনাকে যদি কেউ কখনো SMS করে বা কোনো কিছু পাঠায়, ওই জিনিসটা আপনি সিন করছেন কিনা বা দেখছেন কিনা এটা ওই লোক বুঝতে পারবে যদি এটা আপনার এখানে রিড রিসিভ এটা এই অপশনটা অন করা থাকে। আর আপনি যদি রিড রিসিভড এই অপশনটা অফ করে দিয়ে থাকেন, তাহলে আপনি তার মেসেজটা যদি পড়েও থাকেন তখন সে বুঝতে পারবে না আসলে এটা পড়ছেন কিনা বা দেখছেন কিনা বা পড়া হয়েছে কিনা, এটা সে বুঝতে পারবে না। এটা একটা চমৎকার ফিচার্স, আপনার যদি প্রয়োজন হয় এটা অফ করে রাখতে পারেন বা অন করে রাখতে পারেন। আচ্ছা, এরপরের যেটা ফিচার্স সেটা হচ্ছে বা টিপস অ্যান্ড ট্রিক্স, সেটা হচ্ছে আপনার একটু স্ক্রলের উপরের দিকে উঠবেন, বা এখানে লেখা আছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এই যে উপরের দিকে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা অনেক সময় দেখি আমার হোয়াটসঅ্যাপে ঢুকে বা আমার যে আইডি ওটাতে ঢুকে সে বুঝতে পারে তার মোবাইল থেকে যে আমি কতক্ষণ আগে পর্যন্ত অ্যাক্টিভ ছিলাম বা আমি এখানে অ্যাক্টিভ আছি কিনা। যেমন উপরে একটা লেখা আছে, আপনারা একটু পড়বেন, who can see my last seen, অর্থাৎ আমি সর্বশেষ কখন দেখেছিলাম ওটা কে দেখতে পারবে। আমি এখানে নোবডি দিয়ে রাখছি, আপনারা চাইলে এভরিবডি দিয়ে দেখতে পারেন বা মাই কন্ট্যাক্টস দেখতে পারেন। Who can see my last seen, nobody দেওয়া আছে, আমি এখানে নোবডি দিয়ে রাখছি। আচ্ছা, এরপরে আরেকটা লেখা আছে who can see when I am online, আমি এখন অনলাইন আছি কিনা এটা কে দেখতে পারবে, এটা এখন কেউ দেখতে পারবে না, ঠিক আছে। আমি এখানে same as last seen মানে হচ্ছে এটার মতো, এই পুরোটার মতো। তো এখানে এটা নোবডি দেওয়া আছে, এটাও সেম নোবডি হিসেবে কাউন্ট করা হবে। আপনারা দেখলেন কি চমৎকার চমৎকার ফিচার্সগুলো হোয়াটসঅ্যাপে আছে। যারা এগুলো সম্পর্কে জানেন না তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের চমৎকার ফিচার্সগুলো বা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনারা কাজের মধ্যে প্রয়োগ করতে পারবেন না। এগুলো আপনাদের নিত্য নতুন কাজের ক্ষেত্রে অনেক কাজে লাগবে, বিশেষ করে যারা বিভিন্ন অনলাইনে কাজ করেন বা ব্যবসা বাণিজ্যের কাজ করেন বা গ্রুপ করেন, চ্যাট করেন, ওগুলোতে আপনাদের অনেক কাজে লাগবে। চমৎকার ফিচার্সগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে এবং যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে শুধু দেখে যায়, কোনো লাইক বা কমেন্ট শেয়ার কিছুই করে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।